নমস্কার বন্ধুরা, Malatir hangla hesel-এ তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি। বেশ কিছুদিন এই রেসিপিটা হচ্ছে না, তাই আজকে দেখি একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়েছে, তাই ভাবলাম কি তোমাদের সাথে একটা পকোড়ার রেসিপি শেয়ার করি। তাই বন্ধুরা, পকোড়াটা আমি কিভাবে করব, পেঁয়াজ আর এখানে আলু, পেঁয়াজ আর আলু দিয়ে আজকে দারুণ স্বাদের একটা পকোড়া করব, দারুণ লাগে কিন্তু খেতে। প্রথমে আমি আলুগুলো কিন্তু নিয়ে নিচ্ছি, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে আমি বড় সাইজের তিনখানা পেঁয়াজ নিয়েছি। তোমাদের যদি বেশি দরকার বেশি নিতে পারো, কম দরকার হলে কম নিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নাই। আলু পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি বেশ কিছু ধনে পাতা কুচি। দেখো, এটার মধ্যে ধনে পাতা কুচিটা দিলে দারুণ লাগে খেতে। আর এখানে দিয়ে দিচ্ছি দেখো চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে বেশ এত দারুণ হবে। দিয়ে দিলাম বেসন, দিয়ে দিচ্ছি হলুদ, স্বাদ মতন লবণ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। কালারটা সুন্দর আসবে তাই একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ঝাল তোমাদের অনুযায়ী দিবে। আমি এখানে তিন চারটা কাঁচা লঙ্কা নিয়েছি, কেন আজকে আমার নাতি নেই তো, তাই একটু বেশি করে লঙ্কা দিচ্ছি। এখানে লঙ্কা, আদা আর রসুন এটা আমি থেতলে নিয়েছি। এবার এটাকে আমি ভালো করে একটু হাত দিয়ে মেখে নেব। এটাতে কিন্তু বেশি জলের কোনো প্রয়োজন নেই, একদম কম জল লাগবে। এটা মেখে নিলে না জলটা আরও ছেড়ে যাবে। এটা মেখে আমি দশ মিনিটের মতন রেখে দেবো, এবার বেশ সুন্দর জল ছেড়ে যাবে। এবার আমি এইভাবে দশ মিনিটের মতন দেখো আমি রেখে দেবো, বেশ সুন্দর জলটা ছেড়ে যাবে। আর এখানে বন্ধুরা গোলমরিচ গুঁড়ো দিতে পারো, কিন্তু আমি আজকে দেবো না গোলমরিচ গুঁড়ো। তোমরা পুরো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। বন্ধুরা দেখো মাখাটা কিন্তু আমার খুব সুন্দর হয়ে গেছে। আর মাখাটা কিন্তু আমার এইভাবেই থাকবে। এদিকে তেলটাও কিন্তু আমার গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে দিয়ে দিই। এটা বন্ধুরা যদি বেশি নরম করে মাখি, কাদা কাদা করে, এটা খেতে কিন্তু একদম ভালো লাগবে না। আর এইভাবে মাখলে পকোড়াটা কিন্তু দারুণ লাগবে খেতে, একদম এত সুন্দর ক্রিস্পি হবে, খুব সুন্দর হবে। আর এইভাবে বন্ধুরা সন্ধ্যার টিফিন একবার বানিয়ে খেয়ে দেখবে, অসাধারণ লাগবে কিন্তু।
আর সন্ধ্যার সময় তো মনে হয় যেন একটা কিছু ঘরে তৈরি করে খেয়ে দেখি কীরকম লাগে। সত্যি বন্ধুরা, এইভাবে বানিয়ে একদম পুরো বসে খেয়ে দেখবে, এটা কিন্তু তোমরা চা দিয়েও খেতে পারবে, মানে পুরো ফ্যামিলিতে বসে খেলে কিন্তু দারুণ মজাটাই লাগে একটা আলাদা। একবার এভাবে করে খেয়ে দেখবে আমার মতন, অসাধারণ লাগবে কিন্তু। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করবে, বন্ধুদেরও দেখার সুযোগ করে দেবে। দেখতে থাকো বন্ধুরা পুরো ভিডিওটা, দারুণ একটা রেসিপি কিন্তু। বন্ধুরা দেখো, একটা পাশ কিন্তু আমি উল্টিয়ে দিয়ে দিচ্ছি। দেখো এই একটা দিক হয়ে গেছে, এটা কিন্তু আমি উল্টিয়ে দিচ্ছি। এটা একটু কম আছে, একটু আস্তে আস্তে করে ভাজলে বন্ধুরা এটা খুব সুন্দর একদম ক্রিস্পি হবে কিন্তু, আর দারুণ লাগবে খেতে। আবার এই পাশটা হোক, হইতে থাক। বন্ধুরা দেখো, সম্পূর্ণ পকোড়াগুলো কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, আর কতটা সুন্দর হয়েছে দেখো। এবার আমি এগুলো নামিয়ে দিই। বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে। আর ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলে নতুন বন্ধুরা থাকলে ইউটিউবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিবে। তোমাদের কাছে আমার এটাই একটা অনুরোধ রইল বন্ধুরা। তোমাদের একটা লাইক একটা সাবস্ক্রাইবার কিন্তু আমাদের অনেক দূর আগিয়ে নিয়ে যায়। আমি একটু নামিয়ে দিচ্ছি সব, আমি আগেও কিছু নামিয়ে দিয়েছি, আর বাকিগুলো এখন নামিয়ে দিলাম। সম্পূর্ণ নামিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে, অসাধারণ লাগছে কিন্তু। বন্ধুরা, এইভাবে একবার তোমরা তৈরি করে খেয়ে দেখবে সন্ধ্যার টিফিনে, দারুণ দারুণ। এটা চা দিয়েও খেতে পারবে, আর যদি মনে করো তোমরা একটু মুড়ি নিয়ে খাবে সেটাও কিন্তু খেতে পারবে, আর শুধু তো খেতেই পারবে, কোনো কথাই নেই। আর এটা খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগে। আমি একটা খেয়ে দেখাচ্ছি তোমাদের, মানে কতটা, এটা একটু ঠান্ডা আছে, আমি এটাই নিয়ে নিচ্ছি, মানে কতটা দারুণ হয়েছে। না খেয়ে দেখালে তোমরা বুঝতে পারবে না।
হুম, অপূর্ব অপূর্ব যাকে বলে। বন্ধুরা, এভাবে একবার করে খেয়ে দেখবে, দারুণ লাগে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করবে, বন্ধুদের দেখার সুযোগ করে দেবে। তবে বন্ধুরা আজকে আসছি, কালকে আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.